কৃষ্ণপুর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজকুমার একদিন শিকারে যাওয়ার জন্য রাজার কাছ থেকে অনুমতি চাইল। রাজা তাকে অনুমতি দিলেন। তারপর সেই রাজকুমার জঙ্গলে চলে যায় শিকার করতে।
আর রাজকুমারের সাথে তার প্রিয় সেনাপতিকেও নিয়ে যায়।
মাঠ পেরিয়ে তারা জঙ্গলে ঢুকে যায়। রাজকুমার বেশ আনন্দিত ছিল। জঙ্গলে কিছুটা ভেতরে যাওয়ার পর রাজকুমার দেখতে পেল দূরে একটা অনেক সুন্দর পুতুলের মতো একটা মেয়ে বসে আছে। তারপর রাজকুমার জিজ্ঞাসা করলো, সে কে, তার নাম কি, পরিচয় কি? তখন মেয়েটা হঠাৎ করে তাদের দেখে ভয় পেয়ে বাড়ি চলে আসে। বাড়ি এসে সেই মেয়েটা তার দাদিকে সব ঘটনা খুলে বলে। আসলে রাজকুমারের এই মেয়েটাকে দেখে খুবই পছন্দ হয়। তারপরে রাজকুমার তার সেনাপতিকে নিয়ে সেই মেয়েটার বাড়ি চলে আসে। বাইরে বসে রাজকুমার সেই মেয়েটিকে ডাকতে থাকে, ওই দেখ নাতনি, রাজকুমার তোর খোঁজ করে বাড়িতে চলে এসেছে। তারপরে তারা দুজনে বাইরে চলে আসে এবং রাজকুমার তার বুড়ি দাদিকে বলে যে তার নাতনিকে খুবই পছন্দ হয়েছে, সে তাকে বিয়ে করতে চায়। এই কথা শুনে বুড়ি তো অনেক খুশি হয়ে যায়। তারপর রাজকুমারকে ঘরের ভেতরে নিয়ে যায়। রাজকুমার সেই বুড়ি দাদিকে বলে যত তাড়াতাড়ি সম্ভব সেই মেয়েটিকে বিয়ে করতে চায়। তারপর সেই বুড়ি দাদি তাদের দুজনকে বিয়ে দিয়ে দেয়। তারপরে রাজকুমার সেই মেয়েটিকে নিয়ে রাজপ্রাসাদে চলে যায়।